Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সের সোশ্যোলজি থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্যই। আজকের সাজেশন ভিডিওতে সোশ্যোলজি সাবজেক্টের SEC 3 paper, DSC 1A, DSC 1B এবং জিই পেপার নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের এই সম্পূর্ণ ভিডিওটি সোশ্যোলজি পেপারের চারখানা সাবজেক্টের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করব। সুতরাং আজকের এই চারখানা পেপার সহ ছোট্ট ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট। যারা অবশ্যই ভিডিওটি এখন দেখছো, সকলের মাঝে শেয়ার করে কন্টিনিউ দেখো এবং তুমি যদি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরুর আগে বলবো, যারা এখনও আমাদের ব্যাকআপ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, gour banga academy সার্চ করো এবং সাবস্ক্রাইব করো। ডেসক্রিপশনের লিঙ্কও দেওয়া রয়েছে। এছাড়াও অন্যান্য যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করছি। প্রথমে সোশ্যোলজি পাস কোর্স সাবজেক্টের এসইসি 3 পেপার নিয়ে আলোচনা করব। প্রথমে একটি কথা বলে রাখি, এই সাবজেক্টের পরীক্ষাতে টোটাল 4টে প্রশ্নের আনসার করতে হয় এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকে 8, অর্থাৎ টোটাল 32-তে তোমাদেরকে আনসার করতে হবে পরীক্ষাতে। তো চলো এসএসসি 3 পেপারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখে নাও, যেগুলো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। নাম্বার 1, কর্মক্ষেত্রে ভারতবর্ষে যৌন হয়রানির ওপর একটি টিকা লেখো। নেক্সট, ভারতীয় রাজনীতিতে মহিলাদের ভূমিকা আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষে নারীবাদী আন্দোলনের মূল উদ্দেশ্যগুলি কি আলোচনা করো। নেক্সট, পরিবারে সামাজিক লিঙ্গের ভূমিকা আলোচনা করো। নেক্সট, ভারতে সোশ্যোলজি অফ জেন্ডারের বিকাশের ওপর একটি টিকা লেখো। নেক্সট, লিঙ্গ কি সামাজিকভাবে গঠিত আলোচনা করো। নেক্সট, লিঙ্গ ও যৌনতার ধারণার ব্যাখ্যা দাও। নেক্সট, লিঙ্গ বৈষম্য কি, লিঙ্গ বৈষম্যের কারণগুলি ব্যাখ্যা করো বা আলোচনা করো। নেক্সট, লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রে জাতির ভূমিকা আলোচনা করো। নেক্সট, জৈবিক লিঙ্গ সামাজিক লিঙ্গের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, লিঙ্গের সামাজিক নির্মাণের ক্ষেত্রে প্রকৃতি বনাম প্রতিপালিত বিতর্কটি ব্যাখ্যা করো। নেক্সট, সামাজিক লিঙ্গ পরিচয়ের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, সমাজে লিঙ্গ বৈষম্যের কারণগুলি আলোচনা করো। নেক্সট, কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্য কিভাবে মহিলাদের প্রভাবিত করে। নেক্সট, সামাজিক লিঙ্গ ও রাজনীতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, স্বাধীনোত্তর ভারতে নারী আন্দোলনের ওপর একটি টিকা লেখো। তো এই হচ্ছে সম্পূর্ণ মোটামুটি এসইসি 3 সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এই সমস্ত প্রশ্নগুলো তুমি একবার করলে আগামী পরীক্ষাতে তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো নেক্সট আলোচনা করব আমরা ডিএসসি 1A পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, মার্কসের শ্রেণী ও শ্রেণী সংগ্রাম তত্ত্বটি সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করো। নেক্সট, ডিসি মুখার্জির ভারতবর্ষে ঐতিহ্য ও সামাজিক পরিবর্তনের ব্যাখ্যা দাও। নেক্সট, জাতি ও উপজাতির মধ্যে সম্পর্কের ওপর জিএস ঘুরের ধারণা আলোচনা করো। নেক্সট, প্রভাবশালী জাতি সম্পর্কে শ্রীনিবাসের ধারণার ব্যাখ্যা দাও। নেক্সট, সমাজতাত্ত্বিক তত্ত্বের সংজ্ঞা দাও। গবেষণায় সমাজতাত্ত্বিক তত্ত্বের ভূমিকা আলোচনা করো। নেক্সট, স্পেন্সারের বিবর্তনবাদী তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, অগাস্ট কোত প্রদত্ত ত্রিস্তর বিধি ধারণাটি মূল্যায়ন করো। নেক্সট, এমিল ডুকাইমের আত্মহত্যার তথ্যটি ব্যাখ্যা করো। নেক্সট, ম্যাক্স ওয়াবারের কৃতিত্বের ধারণা এবং প্রকারভেদ নিয়ে আলোচনা করো। নেক্সট, ঘুরের জাতি ব্যবস্থার ধারণাটি ব্যক্ত করো। নেক্সট, এম.এন. শ্রীনিবাসের সংস্কৃতায়ন ধারণাটি বিশ্লেষণ করো। নেক্সট, সামাজিক তত্ত্বের সংজ্ঞা দাও। সমাজতাত্ত্বিক তত্ত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, দ্বান্দ্বিক তত্ত্বের মূল প্রস্তাবনাগুলি কি কি ছিল? নেক্সট, সমাজতত্ত্বে বিনিময় তত্ত্বের মূল বক্তব্যগুলি কি কি? নেক্সট, কোত প্রস্তাবিত সামাজিক স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যার ধারণা আলোচনা করো। নেক্সট, দুর্খাইম কিভাবে সমাজের শ্রম বিভাজন ব্যাখ্যা করেছেন তার বর্ণনা করো। তো এই হচ্ছে মোটামুটি ডিএসসি 1A পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে বিভিন্ন আগামী পরীক্ষাতে সহযোগিতা করবে। তো চলো এবার দেখে নিই ডিএসসি 1B। যাদের sociology subject DSC 1B paper রয়েছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 1, সামাজিক স্তরবিন্যাসের একটি ধরন হিসেবে শ্রেণী সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, গার্হস্থ্য হিংসা আইন 2005-এর ওপর একটি প্রবন্ধ রচনা করো। নেক্সট, ম্যাক্স ওয়েবারের কিভাবে মর্যাদা ধারণাকে ব্যাখ্যা করেছেন। নেক্সট, ভারতের বিভিন্ন নুকুল গোষ্ঠীর উপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট, সামাজিক সচেতনতার বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দাও। সামাজিক স্তর বিন্যাসের ধরনগুলো আলোচনা করো। নেক্সট, ভারতে পিতৃতন্ত্র সম্পর্কে আলোচনা করো। নেক্সট, দারিদ্র্যের সংজ্ঞা দাও। চরম দারিদ্র্য এবং আপেক্ষিক দারিদ্র্য কী? নেক্সট, সামাজিক সচেতনতার বিভিন্ন কারণগুলি চিহ্নিত করো। নেক্সট, বর্ণ ও নুকুলতার মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। ভারতে দরিদ্রের কারণগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক সচেতনতার সংজ্ঞা দাও। আন্ত এবং অনন্ত প্রজন্মগত সচেতনতা বলতে কী বোঝো তা আলোচনা করো। নেক্সট, ভারতে সামাজিক সচেতনতার প্রভাব আলোচনা করো। নেক্সট, জাতির সংজ্ঞা দাও। জাতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, জাতি ও শ্রেণীর পার্থক্য লেখো। নেক্সট, ভারতে লিঙ্গ বৈষম্যের ওপর একটি টিকা লেখো।
তো এই হচ্ছে মোটামুটি ডিএসসি 1B এর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখব সোশ্যোলজি সাবজেক্টের যাদের জিই পেপার রয়েছে তাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 1, কারণ এবং প্রকারভেদ সহ দ্বন্দ্ব প্রক্রিয়াটি বিস্তারিতভাবে আলোচনা করো। নেক্সট, সামাজিক নিয়ন্ত্রণের সংজ্ঞা কী? সামাজিক নিয়ন্ত্রণের উদ্দেশ্য ব্যাখ্যা করো। নেক্সট, প্রাথমিক এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, সংস্কৃতি কি? সংস্কৃতির বিভিন্ন বৈশিষ্ট্য বিস্তারিতভাবে আলোচনা করো। নেক্সট, সামাজিকীকরণ কি? সামাজিকীকরণের বিভিন্ন সংস্থা আলোচনা করো। নেক্সট, ভূমিকা এবং মর্যাদার সংজ্ঞা দেখো। আরোপিত এবং অর্জিত মর্যাদার ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজবিজ্ঞান কি একটি বিজ্ঞান? আলোচনা করো। নেক্সট, সমাজবিজ্ঞান ও দর্শনের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট, সমাজতত্ত্বের বিনিময় তত্ত্বের মূল প্রস্তাবনাগুলি কি কি? তো এখানে জিই পেপারের কিছু প্রশ্ন মিসিং রয়েছে। যে সমস্ত প্রশ্ন মিসিং রয়েছে আগামী অন্য একটি ভিডিওতে আমি সোশ্যোলজি সাবজেক্টের জিই পেপারের সাজেশন তোমাদেরকে প্রোভাইড করব। তো আশা করি আজকের এই সোশ্যোলজি সাবজেক্টের যে চারখানা পেপার তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি প্রত্যেকের নিজস্ব নিজস্ব পেপারগুলি দেখে নেবে এবং প্রত্যেকেরই ভিডিওটি ভালো লাগবে। যদি মনে হয় তোমার একটুও এই ভিডিও থেকে সহযোগিতা হয়েছে বা মনে হয়েছে তুমি খুব উপকৃত হয়েছো, তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং তোমার আরও যদি কোনো সাজেশন লাগে তাহলে আমাদের কমেন্টে মেনশন করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.